আসসালামু আলাইকুম, আমি মুশফিক সিয়াম, আমি একজন দুবাই প্রবাসী। এই যে আমার পিছনে রয়েছে দুবাই, সবচেয়ে বড় মরুভূমি যেটা দুবাইতে। একজন প্রবাসী যখন দেশের মাটি ছেড়ে বিদেশে যায় তখন তার খরচ হয় চার থেকে পাঁচ লাখ ছয় লাখ টাকা। যারা মিডল ইস্টে Dubai, Saudi Arab, Malaysia, Oman, Qatar এইসব জায়গায় যায় পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ হয়। প্রথমে দুই থেকে আড়াই বছর তিন বছর লেগে যায় সেই দেনা পাওনা শোধ করতে করতে। তারপর যখন প্রবাসী বাড়িতে যাবে আর তার টিকিটের মূল্য হচ্ছে এক থেকে দেড় লাখ দুই লাখ টাকা, এটা মানে হাস্যকর না লজ্জাজনক প্রবাসীদের জন্য আমি জানি না। আমার মনে হয় ওইসব মানুষদের লজ্জা নাই যারা দায়িত্বে আছেন। আপনাদের লজ্জা থাকলে তো আমাদের প্রবাসীদের এত কষ্ট হতো না। এখন বিষয় ওটা না, বিষয় হচ্ছে যে আমাদের প্রবাসীদের যে টিকিট দুর্নীতি, যে কালোবাজারি, এটা আমরা কিভাবে রুখে দিতে পারি। এই জন্য আমাদের প্রথমে একটি কাজ করলেই হয়তো এটা রুখে যেতে পারে। আমি সেই সব মানুষদেরকে রিকোয়েস্ট করব, জানি না আমার এই ভিডিওটা কতটুকু শেয়ার হবে বা কত মানুষ দেখবে, কিন্তু আমি রিকোয়েস্ট করতে চাই ওই সব মানুষদের, কারণ যেসব মানুষ এখন পনেরো দিন পরে বাড়িতে যাবেন কিংবা এক মাস পরে বাড়িতে যাবেন কিংবা আগামী সপ্তাহে বাড়িতে যাওয়ার চিন্তা করতেছেন, আমি আপনাদেরকে বিনীত রিকোয়েস্ট করব, আমরা সবাই মিলে যদি দুইটা মাস টিকিট কিনা বন্ধ করি, বাড়িতে যাওয়া বন্ধ করি, আমরা চাইলে কিন্তু পারি, আমরা সবাই মিলে চাইলে কিন্তু পারি। দুইটা মাস যদি বন্ধ করে রাখি টিকিটের দাম লাজিম কমে যাবে। আপনারা বিশ্বাস করেন যে টিকিটের দাম কমবে, কারণ আপনারা যখন দুই মাসে বাড়িতে যাবেন না, টিকিট যখন কেনাকাটা বন্ধ করবেন, অটোমেটিক দাম কমে যাবে। আমরা সবাই যদি সচেতন হই তাহলে আশা করি এই সিন্ডিকেট ভঙ্গ হয়ে যাবে। এখন আমরা চেষ্টা করব দুই মাসে বাড়িতে না যাওয়ার জন্য। যাদের একবার ইমার্জেন্সি তারাও চেষ্টা করবেন না যাওয়ার জন্য। আমি জানি না, আপনারা সবাই নিজের দায়িত্ব থেকে এগিয়ে আসুন, কারণ সিন্ডিকেট রুখতে হবে। একজন প্রবাসী চার পাঁচ লাখ টাকা খরচ করে প্রবাসে আসে, দুই বছর আড়াই বছর লেগে যায় সেই দেনা পাওনা দিতে দিতে, সেই ঋণের ঘানি টানতে টানতে, তারপরে সে দেড় লাখ দুই লাখ টাকা দিয়ে মনে হয় টিকিট কিনে দেশের বাড়িতে যাবে। এটা হয়? আমাদের শক্ত হাতে দমন করতে হলে নিজেকে প্রথমে রুখতে হবে।